আপনি এই যে বাদাম যেখানে চাষ করেছেন 1 বিঘা পরিমাণ, এখানে যে বাদামের সার, বীজ, কীটনাশক, পানি, অন্যান্য যেগুলা সমস্যাগুলো হয়, আপনি এগুলা কিভাবে সাহায্য পেয়ে থাকেন?
এটা কোম্পানির থেকে পাই বাবা।
আমাদের এই কোম্পানি থেকে আপনি পেয়ে থাকেন?
হ্যাঁ।
সার পাইছেন?
হ্যাঁ।
এই যে বাদামের যে বীজ পাইছেন, বীজ এটা দেশি জাতের বাদাম, তাই না?
সবই পাইছি বাবা। হ্যাঁ, দেশি।
কতদিন সময় লাগবে এই বাদামের হইতে?
এটা হলো চৈত্রি মাস, বৈশাখ জ্যৈষ্ঠী মাসে উঠবে বাবা।
বৈশাখ জ্যৈষ্ঠ 60 দিন, আনুমানিক 2 মাস বা 2 মাসের একটু বেশি।
60 দিন, একটু বেশি।
লাগানোর পরেও তো বেশ কয়েকদিন হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা,
এখন বান্দা দেওয়া লাগবে।
এখন এই যে নিড়ানি দেওয়া হয়েছে না?
হ্যাঁ, নিড়ানি হচ্ছে, এখন ওই খাবার দেওয়া বান্দা লাগবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি বাদামের একটি প্রকল্পে। এটি আমাদের একজন কৃষকের প্রকল্প। আপনারা দেখতেই পাচ্ছেন বাদামের গাছগুলি অনেক সুন্দর এখানে দেখা যাচ্ছে। 1 বিঘা পরিমাণ এখানে বাদামের চাষ করা হয়েছে, যেখানে বাদামের এই প্রত্যেকটা খটু বলে আমাদের বগুড়ার অঞ্চলে, এগুলাকে নিড়ানি দেওয়ার জন্য মাটিগুলা আলগা করা হয়েছে কুপিয়ে। এরপরে এটা নিড়ানি দেওয়া হবে, তারপর পানি দিয়ে সেচ দেওয়া হবে। আমাদের কৃষকের তথ্য অনুযায়ী 1 বিঘা জমিতে 15 থেকে 20 মনের মতো বাদাম হবে, যেটা অবশ্যই আশা অনুরূপ এবং লাভবান হবে বলে কৃষক আশা করছেন। এই বাদামের প্রকল্পটিতে আমাদের Grow Grain এর পক্ষ থেকে সার, বীজ, কীটনাশক সহ অন্যান্য যাবতীয় যে সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় একটি কৃষকের ক্ষেত্রে, সেই সাহায্যগুলি আমাদের কৃষকেরা পেয়ে থাকেন। আমাদের কৃষক এখানে উপস্থিত আছেন, আমাদের কৃষকের মুখেই আপনারা শুনলেন এই প্রকল্পটি আমাদের Grow Grain এর সার্বিক সহযোগিতার একটি প্রকল্প, যেটি আমাদের কৃষকের মুখে হাসি ফোলানোর একটি ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।